আপনারা দেখছেন Time Friend YouTube channel. জানাবো আজকের কিছু বাছাই করা গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে দেখে নিন আজকের সংবাদ শিরোনাম।
ভোটার তালিকায় নাম বাদ দেওয়ার চক্রান্ত, ঝাড়গ্রামের সভা থেকে এনআরসি নিয়ে ফের সরব মমতা। এক ঝলক। ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার চক্রান্ত চলছে, এই অভিযোগ তুলে রাজ্যবাসীকে সতর্ক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে ঝাড়গ্রামের সভা থেকে তিনি বলেন, না জেনে কোনো ফর্মে সই করবেন না, কারণ এর ফলে ভোটার তালিকা থেকে নাম বাদ চলে যেতে পারে। মুখ্যমন্ত্রী আরও বলেন, একইভাবে এনআরসি নোটিশও ধরিয়ে দেওয়া হতে পারে, তবে রাজ্য সরকার তা মানবে না। বিজেপি এবং নির্বাচন কমিশনকে নিশানা করে মমতা বলেন, কেন্দ্রীয় সরকারের পরিকল্পনা রয়েছে, শুধু এপিক কার্ড থাকলেই চলবে না, নতুন করে নাম তোলার চক্রান্ত চলছে। তার অভিযোগ, নিয়ম পরিবর্তন করা হয়েছে এবং ভোটার তালিকায় নাম আছে কিনা তা নতুন করে যাচাই করে দেখতে হবে। কেন্দ্রীয় সরকারের আইন প্রণয়নের পদ্ধতি নিয়েও প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী। তিনি কটাক্ষ করে বলেন, যারা আইন বানাচ্ছে তাদের নিজেদেরই সব নথি আছে কিনা সন্দেহ। তারা সোনার চামচ মুখে দিয়ে জন্মেছেন, তাই খেটে খাওয়া মানুষদের কষ্ট বুঝবেন না। বাংলা ভাষা নিয়েও এদিন সরব হন মমতা। তিনি প্রশ্ন তোলেন, বাংলা ভাষা বলে যদি কোনো ভাষা না থাকে তাহলে কোন ভাষায় জাতীয় সঙ্গীত লেখা হয়েছে? মুখ্যমন্ত্রী বলেন, বাইরের রাজ্যে বাংলাভাষী মানুষের ওপর অত্যাচার চলছে, প্রায় 2000 মানুষের ওপর অত্যাচার হচ্ছে এবং বাংলায় কথা বললেই তাদের রোহিঙ্গা বলা হচ্ছে। তিনি সাধারণ মানুষকে সতর্ক করে বলেন, সব দেবেন কিন্তু নিজের ঠিকানা, ভাষা, অস্তিত্ব দেবেন না। ভোটের সময় এসে টাকা দিয়ে ভোট চাওয়ার চক্রান্তও চলছে বলে তিনি অভিযোগ করেন।